হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম একটা নিউ ব্লগ। তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ ভূত বাংলার কালী পুজোর প্যান্ডেল করেছে। তো দেখতে পাচ্ছ উপর সাইডে ভূত আছে, আরও ভিতরেও অনেক অনেক রকমের ভূত আছে, তোমরা দেখতে পারবে। যদি ভিডিওটা তোমরা দেখে দেখো ফুলফিল করে, তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে তোমরা ভিডিওটা দেখে অনেক মজা হবে। বেশিক্ষণের ভিডিও না, শুধু 4 মিনিটের ভিডিও। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আমার সাথে থাকবে। তো দেখতে থাকো। তো উপরে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে সামনের দিকটা। তো ভিতরে দেখতে পারবে অনেক রকমের ভূত আছে। তো ভিডিওটা অনেকই সুন্দর হতে চলেছে, তো তোমরা সবাই দেখবে। তো ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে, অনেক লোক হয়েছে। তো ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো লাইনটা ছাড়লেই আমরা ঢুকতে পারবো। তো দেখতে থাকো তোমরা। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে আরও এরকম এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকো, আমরা এখন ঢুকবো, প্রায় সামনের দিকে চলে এসেছি। তো লাইনটা ছাড়লেই আমরা এগোতে পারবো আর ভিতরে তোমাদের ভূতগুলোকে দেখাতে পারবো। তো এখনও লাইনটি ছাড়ছে না, এই তো ফাইনালি ছেড়ে দিয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছ সামনের দিকে চলে এসেছি অনেকটা। তো লাইনটা এখনই ছাড়ছে,
সবাই আস্তে আস্তে চলো।
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমাদের পিছনে আরো অনেক লোক আছে, প্রচুর লোক আছে। তো প্রচণ্ড ভিড়ের মধ্যে আমরা এসেছি। তো আমরা 3-4 জন বন্ধু এসেছি। দেখতে পাচ্ছ ভূতটা গাছের উপরে বসে আছে, হাতটা দেখো ঝুলিয়ে আছে, আর এদিকে একটা মাথা ঝুলিয়ে আছে। তো আমরা ফাইনালি ভিতরে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছ এখানে ভূতগুলো, এই যে ভূত একটা, আরো সামনের দিকে আরো আছে, তোমরা ভিডিওতে দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ আর একটা ভূত। তো আরো সামনে আরো আছে, ভূতটা হাই দেখাচ্ছে। তো ভিডিওটা দেখো তোমরা, খুব মজা পাবে। তো প্যান্ডেলটা জায়গার কারণে অনেক ছোট হয়ে গেছে। দেখো আরেকটা ভূত এসেছে। তো লাইটিংটাকে এমন করে দিয়েছে, তো পুরোপুরি ক্লিয়ার আসেনি, তাও তোমাদের মাঝে এই ভিডিওটা নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে। তো দেখতে পাচ্ছি এখানেও আরও আছে ভূত, এই যে একটা ভূত দাঁড়িয়ে আছে। তো সাইডে আরও একটা আছে, ওই ওখানটা দেখতে পাচ্ছ পিছন সাইডে। তো এই ছিল ভিডিও। তো সামনে কালী মাকে দেখা যাক। তো এই যে আমাদের মা কালী মণ্ডপটা। তো আমরা আরেকটু সামনে যাব, সামনেও আছে ভূত, সামনেও দেখতে পারবে। তো ফাইনালি দেখো আমরা বেরোনোর লাইনেও এসেছি। তো বেরোনোর লাইনেও ভূত আছে, তোমরা দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ আরেকটা ভূত কীভাবে আছে। তো ফাইনালি আমি একটা সেলফি নিয়ে নিব ভূতের সাথে। সামনে ফ্রন্ট ক্যামেরাটা অন করেছি, তো একটা সেলফি নিয়ে নেব ভূতের সাথে। তো এখন আমরা বেরিয়ে যাব। এই যে আরেকটা ভূত, তো এটাই ছিল লাস্ট ভূত। আর আমরা এখন চলে যাব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে। আরও এরকম এরকম নতুন ভিডিও আসতে চলেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।